তিনি সবার আগে বুঝতে পারছেন যে আপনার বিদায়ের ঘন্টা বাচ্চা দেয়ালের লিখনটা তিনি পড়তে পারছেন ফলে আহ সর্বাগ্রে নৈতিক দায় যে এককভাবে তার নয় অথবা ভবিষ্যতে তিনি যাতে আহ সেইভাবে সুনির্দিষ্ট ভাবে আপনার জনতার কার্ড করায় যাতে দাঁড়াতে না হয় সেই জন্যে তিনি তার যৌক্তিক ব্যাখ্যাটি জনসমক্ষে হাজির করে দিয়েছেন দেখুন মাহফুজ আলমকে বিশ্ব দরবারে আমাদের নোবেল লরেট সরকার প্রধান প্রফেসর ইউনুস মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে দ্বিতীয়ত সেই দৃষ্টিকোণ থেকে দেখলে তাকে বলা যেতে পারে ইডিওলগ ওর ফিলসফা অব দিস রেজিম দুই তৃতীয়ত তিনি আহ মানে অনেকে মজা করে তাকে উজিরে খামাখা বলেন অর্থাৎ দপ্তর যেহেতু নেই সকল দপ্তরই তার বিচরণ এবং সকল বিষয়ে তিনি মাথা ঘামান রাষ্ট্রের ভৌগোলিক সীমা রেখা কতদূর পর্যন্ত যাবে সেটাও কিন্তু তিনি একটা প্রস্তাবনা হাজির করেছেন পরে প্রতিপ্রত্যুষে ধল্প হে এটা ঘন্টা দুইকের জন্য রেখে পরে আবার নামিয়ে ফেলেছেন নানান বিবেচনা আর আপনার সর্বশেষ যে স্ট্যাটাসটা দিলেন তাতে এটা পরিষ্কার যে ইজ বিডিং ফেয়ারওয়েল অর্থাৎ তার মনে হচ্ছে যে সময় ফুরিয়ে এসছে সুতরাং নৈতিক ভাবে তো পরাজয় বরণ করা যাবে না সেই জন্যে আর দায়ও নেওয়া যাবে না সেই জন্যই তিনি এই ধরনের একটি স্ট্যাটাস হাজির করেছেন বলে অনেকে মনে করছেন আর যে বিষয়টা সেটা হচ্ছে প্রফেসর ইউনুস আহ যাচ্ছেন এবং তার অনুপস্থিতিতে কে দায়িত্ব পালন করবেন সেটা নিয়ে জল্পনা কল্পনা আছে তো যেটা জানা গেছে যে আপনার আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা এই সময় দায়িত্ব পালন করবেন এটা চল বা রীতি রুটিন কাজ হয়তো সারবেন আর এর পাশাপাশি আমাদের আহ যারা পোশাক আশাক পরেন সবচেয়ে সংগঠিত তিনটি বাহিনী তাদের আহ আহ তিন মাননীয় বাহিনী প্রধান তারা পরশু দিন আপনার নেভেল হেডকোয়ার্টারে মধ্যাহ্ন ভোজে মিলিত হয়েছিলেন তারপরে যারা কমান্ড করেন লেফটেন্যান্ট লেফটেন্ট লেভেলের অফিসারগণ তারা আহ কনফারেন্সে সমাবেত হয়েছিলেন আহ অ্যাকচুয়ালি এবং ভার্চুয়ালি এবং তারপরে আজকে লম্বা সময় ধরে মধ্যাহ্ন ভোজের পরে আপনার প্রায় ইউনিফর্ম তারা দরবারে বসেছিলেন এবং এসব দেখে শুনে অনেকের মনে হয়েছে যে কিছু একটা হয়তো ঘটতে চলেছে তার সঙ্গে খামাখার এই স্ট্যাটাস অনেকে তার একটা মেলবন্ধন খুঁজে পাচ্ছেন আর সব মিলিয়ে আমাদের ট্রাম্প মহোদয়ের অভিষেক আর একটা নতুন মাত্রা যোগ করেছে এবং তার পাশাপাশি আমাদের নির্বাচন সংস্কার কমিশনের দায়িত্বে যিনি আছেন ডক্টর বদুল আলম মজুমদার হাঙ্গার প্রজেক্টের কর্ণধার এবং সুজনের সম্পাদক তার সক্ষ যার সাথে ছিল মার্কিন মান্যবর রাষ্ট্রদূত মার্শা বার্নাকাট যাকে তিনি তার বাসায় ক্যান্ডেল লাইট ডিনারের দাওয়াত করেছিলেন সেখানে স্থানীয় যুবকেরা হামলে পড়েছিল এবং সেটা অনেক দূর পর্যন্ত গড়িয়েছিল এবং সে কারণে মূলত আপনার একজন মানে যেটাকে কূটনৈতিক ভাষায় যিনি একজন অধিকারী পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেরকম পদে দীর্ঘদিন আহ দায়িত্ব পালন করেছেন মার্শা এবং এই যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের আপনার যে নৈতিক অবস্থান এবং আহ ক্রিয়াকলাপ যার বেবি হচ্ছে আহ রেজিম সেই ক্রিয়াকলাপের অদৃশ্য সুতোগুলো ছিল মার্শার হাতে ডোনাল্ড লু হয়তো ফোর ছিলেন ভিক্টোরিয়া নুল্যান্ড হয়তো আহ ঘোরাঘুরি করেছেন কিন্তু মূল জায়গাটা সেখানে বাইডেন একেবারে যখন অস্থা চলে সেই সময় আপনার আহ যারা ক্ষমতা নিতে চলেছেন রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশন তাদের পক্ষ থেকে ইশারা দেয়া হয়েছে যাতে মার্শা বিদায় হয়ে যান আরো আরো দুই সহকর্মী মানে ট্রায়ো এই যে তাদের এই যে ডিপার্চারটা সেটা স্পষ্ট বার্তা যারা বর্তমানে ম্যানিং করছেন ইউনুস রেজিমের বিভিন্ন কমিশন এবং সেই সঙ্গে আপনার নাম ভূমিকায় যারা আছেন তাদের জন্য

নতুন ভাবে এই রাজনৈতিক জনগোষ্ঠীকে গঠনের ঐতিহাসিক সম্ভাবনা নস্বাত হয়ে যাচ্ছে পুরোনো বন্দোবস্তের সাথে অসম প্রতিযোগিতায় এগুলো কি একা সরকারের দায় বলে মনে করেন কিংবা একা মাহফুজ আলমের দায় এটা কি এক ধরনের হতাশা প্রকাশ পাচ্ছে স্যার আমি সেটি বলবো না তিনি এই রেজিমের ফিলসফার সেই জন্যে তিনি সবার আগে বুঝতে পারছেন যে আপনার বিদায়ের ঘন্টা বাচ্চা দেয়ালের লিখনটা তিনি পড়তে পারছেন ফলে নৈতিকভাবে দায় যে এককভাবে তার নয় অথবা ভবিষ্যতে তিনি সুনির্দিষ্ট ভাবে আহ আপনার জনতার কার্ড করায় যাতে দাঁড়াতে না হয় সেই জন্যে তিনি তার যৌক্তিক ব্যাখ্যাটি জনসমক্ষে হাজির করে দিয়েছেন এবং আমি মনে করি আহ দৃষ্টিকোণ থেকে তিনি সঠিক কাজটি করেছেন